কত রোদ গেল তখন এই গরম মশলাটা করলাম না, আর এখন রোদ নাই, এখন এই গরম মশলা করতে এসেছি। যাই হোক, যেহেতু লাগবে তো করতেই হবে। এখন আর তো রোদ নেই তেমন, তাই চুলাতেই হালকা আছে গরম মশলাটি একটু গরম করে তারপরে করে নিব। এই তো এটাকে কি বলে, জয়ত্রী না জায়ফল বলে, এত বড় একটা মশলা দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে। যাই হোক, কিছু করার নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো মশলাগুলো আমি চুলায় দিয়ে দিলাম, একদম লো আছে করব। আর কয়টা শুকনো মরিচ দিয়েছি, সেটা আমি আলাদা একটু ব্লেন্ডার করব, বিকালে একটু চটপটি বানাবো তার জন্য, এই জন্য একসঙ্গেই দিয়ে দিলাম। আর মরিচটা আমি তেমন কড়া করে ভাজবো না। আর এইখানে গরুর মাংসটা আমি হাতে মেখে রেখেছি, আর একটু সাদা পোলাও করব। কি বলবো যে পোলাওটা রান্না করেছি, বাচ্চারা একটু খেতে চায়নি, ওদের নাকি খালি জিমাতি লাগে। যাই হোক, আমি একাই খেয়েছি। এই তো মাংসটা কষানো হয়ে গেছে। আর মাংসতে আলু না দিলে কি হয়, এই তো আলু তো দিতেই হবে। আর আমারই আলু ছাড়া চলে না, আমার বড় ছেলে আলু খেতে চায় না, তারপর আমি খাই, আমার মেয়ে খায়, আমার ছোট ছেলে খায়, তার জন্য দেওয়া হয়। আলুর মাংসের আলু অনেক ভালো লাগে। এই তো আমার মাংসটা রান্না শেষ, খাওয়া দাওয়া করে নিব। আর এটা হলো সন্ধ্যার পরে সব কিছু রেডি, ফুচকাটা ভাজবো। তারপরে এই যে টকটা বানিয়ে ফেললাম, এ তো সব নিয়ে বসে পড়েছি। ভীষণ মজা হয়েছে, আর সবাই একসঙ্গে খেলে ভালোই লাগে। আর এই তো আলহামদুলিল্লাহ বছরে প্রথম আম খেলাম। আর হিমসাগর আম আমার অনেক পছন্দ, আর আমার ছোট বাবাটা আম অনেক পছন্দ করে। যাই হোক, আবারও এক বছর পরে আমার বাবাটা আম খেতে পারবে। ও আম আর আপেল ছাড়া তেমন কোনো ফল খায় না, ওর ভালো লাগে না। আল্লাহ হাফেজ।